সো বন্ধুরা, ODI বিশ্বকাপের পয়েন্ট টেবিলের সেরা 8টি দল চ্যাম্পিয়ন ট্রফি খেলবে। খেলাটি অনুষ্ঠিত হবে পাকিস্তানের মাটিতে। ভারত প্রায় 2 দশক ধরে পাকিস্তানের মাটিতে কোনো ম্যাচ খেলেনি। ভারত কি চাইবেন পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে? চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত পাকিস্তানের ম্যাচের দিনক্ষণও চূড়ান্ত হয়ে গিয়েছে। দল কি পাঠাবে bcci? তো bcci এখনও পর্যন্ত হ্যাঁ বা না কিছুই বলেননি। তবে ভারতীয় দল পাকিস্তানে যাচ্ছে ধরে নিয়েই 2025 সালের icc চ্যাম্পিয়ন ট্রফির সূচি তৈরি করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। 1 মার্চ লাহোরে ভারত পাকিস্তানের ম্যাচ আয়োজন করার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। 19শে ফেব্রুয়ারি শুরু হবে icc চ্যাম্পিয়ন ট্রফি। তো এই টুর্নামেন্ট চলবে 9 মার্চ পর্যন্ত। bcci এই টুর্নামেন্টের জন্য দল পাঠাবে বলে আশা করছে pcb, অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ড। সম্প্রতি টি-20 বিশ্বকাপের ফাইনাল উপলক্ষে লাহোরে ছিলেন pcb-র চেয়ারম্যান মহসিন নাকভি। তিনি icc-র কাছে চ্যাম্পিয়ন ট্রফির 15টি ম্যাচের সূচি জমা করেছেন। তো ভারতের সব ম্যাচই আয়োজন করা হয়েছে লাহোরে। ভারতীয় দলের জন্য বিশেষ নিরাপত্তার আয়োজন করেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে bcci পাকিস্তানে দল পাঠাবে কিনা এখনও তা স্পষ্ট নয়। কেন্দ্রীয় সরকার অনুমতি দিলেই তবেই পাকিস্তানের দল পাঠাবে bcci. এখনও সেই অনুমতি দেয়নি সরকার। তো ভারতের জন্য আলাদা ব্যবস্থা pcb-র। তো icc বোর্ডের এক সদস্য জানিয়েছেন, তো icc চ্যাম্পিয়ন ট্রফির 15 ম্যাচের খসড়া সূচি জমা দিয়েছেন pcb. লাহোরে হবে 7টি ম্যাচ, 3টি ম্যাচ হবে করাচিতে এবং 5টি ম্যাচ হবে রাওয়ালপিন্ডিতে। icc চ্যাম্পিয়ন ট্রফির উদ্বোধনী ম্যাচ হবে করাচিতে, সেমিফাইনাল হবে করাচি ও রাওয়ালপিন্ডিতে, ফাইনাল হবে লাহোরে। ভারতীয় দল যদি সেমিফাইনাল ফাইনাল পৌঁছায় তাহলে সেই ম্যাচ হবে লাহোরে, মানে ভারতের জন্য আলাদাভাবে লাহোরে ব্যবস্থা করা হবে সেমিফাইনাল ফাইনাল ম্যাচের। তো পাকিস্তানের সঙ্গে একই গ্রুপে ভারত। icc চ্যাম্পিয়ন ট্রফির সূচি অনুযায়ী গ্রুপ এতে রয়েছেন ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ড। গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। bcci ছাড়া সব দেশের ক্রিকেট বোর্ডই icc চ্যাম্পিয়ন ট্রফির সূচি তৈরি করার বিষয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে সহযোগিতা করার বিশেষ সম্মতি জানিয়েছেন। সো বন্ধুরা, আপনাদের কি মতামত? কেন্দ্রীয় সরকার কি চাইবেন icc চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তানে গিয়ে ভারতীয় দল ম্যাচ খেলুক এবং শিরোপা জয়লাভ করুক? সো আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল প্রথম সাবস্ক্রাইব করে দেবেন। So good bye.